আমায় দেখেছো ওই মাগিও চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ দেখলাম।
ধরো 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 ধরো,
হ্যাঁ হ্যাঁ ধর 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 ধর, বুঝতে পেরেছি। ধর ধর ধর।
এই ভিডিওটা বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। এই ভিডিওটা বানানো হয়েছে শুধু আপনাদের মনোরঞ্জন করার জন্য।
ও আমার কি হলো গো, আমার বৌমার ঘরে কোন পাটা ঢুকেছে গো? আমার ছেলে বিদেশে থাকে, সেই সুযোগ বুঝে আমার বৌমার ঘরে বুক বুক করে লোক ঢুকছে গো। ও দিদি আমার, ও আমি মাঝে মাঝে ফলো করি, আমার বৌমার ঘর থেকে গুদুর গুদুর আওয়াজ আসে গো। ও দিদি আমার, আমার ছেলে বিদেশে থাকে, আমি বুঝতে পারি না কেন আমার বৌমার ঘর থেকে গুদুর গুদুর আওয়াজ আসে গো। ও দিদি আমার, আমাকে একটু ফোন করি গো, ওই জামাই ছাড়া তো কেউ নেই আমার।
হ্যালো
হ্যালো জামাই, তাড়াতাড়ি এসো গো, আমার শালা যে বোর ঘরে কোন পাটা ঢুকেছে গো।
হ্যাঁ এ কি বলছেন, সত্যি?
হ্যাঁ বাবা, আমি সত্যি বলছি, তুমি তাড়াতাড়ি এসো গো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি আসছি আসছি।
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি এসো গো। ও দিদি আমার,
ও দাদা, বলছি কিছু যদি না মনে করেন আমি একটু হাত থেকে ওই সকালবেলা শাশুড়ি দেখেছি তো, সকাল সকাল বাড়ি থেকে বেরিয়েছি, তুই খুব হাত থেকে কালা হয়ে গিয়েছে সাইকেলে। কি নেবো সে কি নেবো?
হ্যাঁ হ্যাঁ, নাও নাও, সে কি নাও।
আচ্ছা আচ্ছা। এ বাবা রে, জম্মের ঠান্ডা পড়েছে না দাদা? বলছি দাদা, যদি কিছু মনে না করেন পোঙাটা একটু সেঁকে নেবো, আমার পোঙাটা না চরম ঠান্ডা হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নাও নাও।
আচ্ছা আচ্ছা।
ও দিদি আমার।
আরে আরে হ্যাঁ হ্যাঁ বলুন, কি হয়েছে কি হয়েছে?
আর কি বলবো বাবা গো, কালকে তোমার শালা যে বোর ঘরে কোন পাটা ঢুকেছিল গো।
হ্যাঁ এ কি বলছেন শাশুড়ি মা? জি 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 জি। তা বলছি শাশুড়ি মা, আপনি কি ওই যে ঢুকেছিল ওকে নিজের চোখে দেখেছেন?
না বাবা, আমি দেখতে পাইনি গো, দেখার আগে পাজি টপকিয়ে পুক করে পালিয়ে গেল গো।
তা বলি, এইটাই কি প্রথমবার নাকি, না এর আগেও এরকম হয়েছে?
বাবা এর আগেও আমি বুঝতে পেরেছি গো, কিন্তু ওই পাটাকে আমি ধরতে পারিনি।
আরে এ কি বলছেন শাশুড়ি মা, আপনার বৌমাকে আপনার পাশের ঘরে কেউ গুতাইছে আর আপনি ধরতে পারছেন না?
না বাবা আমি বুঝতে পারিনি গো, আমার বয়স হয়েছে গো, সব গুতাগুতির আওয়াজ আমি কবে ভুলে গেছি গো। বাবা জামাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চুপ করেন, চুপ চুপ করেন, চুপ করেন। আমার কথা শোন, আমার কথা শোন। আমি বলছি এই কথাগুলো আপনি তো নর্মালি বলতে পারেন, এরকম কবি করে শোনানোর কি দরকার আছে?
আরে বাবা তুমি ওইসব ছাড়ো গো, আগে ওই পাটাকে কি করে ধরবা সেইটা ভাবো গো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধরবো। আগে আমাকে এইটুকুন আপনি বলুন, পাটাটা বেশিরভাগ দেখা করছি কোন ঘরে ঢোকে?
আর বাবা বলো না, পাকা ঘরে তো তালা মারা থাকে, সুযোগ পায় না গো, ওই জন্যই বেশিরভাগ তোমার শালাদের বউকে নিয়ে এই গোল ঘরেই ঢোকে গো।
কোন ঘরে?
থাকে কি করি, এত দুর্গন্ধ, গুতানোর গলায় গন্ধও লাগে না।
আচ্ছা ঠিক আছে, কাঁদবেন না কাঁদবেন না, শোনেন আমার কথা শোনেন। আজকে আমরা এই রান্নাঘরে ঢুকি বসে থাকবো, সেই ও পাটা আসবে আর আমরা হাতে নাতে ধরবো।
ঠিক আছে বাবা গো, তুমি যেরকম বলবে সেরকমই হবে গো।
আসেন আসেন, দেখি। আরে ঢোকান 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 ঢোকান, এই ঘরে আমরা লুকিয়ে থাকবো। এই ঘরে আসবে, আমরা তো এখান থেকে দেখতে পাবো, যেই পালাতে যাবে আর সেই আমরা হাতে নাতে খপ করে ধরবো, ঠিক আছে? ঠিক আছে, আমরা এখানে অপেক্ষা করে তাহলে এখন। এসেছে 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 না? চুপ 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 চুপ। ও কু কু, এটা মনে হয় ওদের সিগনাল। এবার দেখেন খালাজির বউটা মনে হচ্ছে বেরিয়ে আসবি।
জামাই দেখেছো ওই মাগিও চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ দেখলাম।
ধরো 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 ধরো।
হ্যাঁ হ্যাঁ চলো, এই ধর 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 ধর।
দাঁড়া দাঁড়া দাঁড়া, খোল খোল মুখ খোল। শ্বশুর আব্বা আপনি মানে জামাই আর কি।
আমার কথা বলার টাইম নেই, ধরতো সমান ওকে।
হ্যাঁ নিজের বৌমাকে ছেড়ে না মা। হ্যাঁ বন্ধুরা, তো আমরা এই ভিডিওটা খুব খুব মেহনত করে বানিয়েছি, সেটা তো তোমরা দেখতেই পেলে। হ্যাঁ, আর যদি মেহনত না লাগে তাহলে কমেন্টে জানিয়ে দেবে কিন্তু, ঠিক আছে? তো মেহনতে খুব করেছি ভিডিওতে, তো অবশ্যই তোমরা সাপোর্ট করবে, কারণ তোমাদের সাপোর্টের আমাদের না খুব দরকার। তো অবশ্যই সাপোর্ট করো, আর বন্ধু বান্ধব জ্যাঠা জেঠি কাকা কাকি মামা মামি সবাইকে এই ভিডিওটা কিন্তু শেয়ার করে দেবে,
আর হ্যাঁ, ভিডিওর কোন পার্টটা তোমাদের সব থেকে ভালো লেগেছে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে,
আর আমাদের ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে,
আর বেল নোটিফিকেশনটা,
অন করে নেবে,
অন করে নেবে,
আর যদি বন্ধুরা ফেসবুকে দেখে।
ফলো করে নেবে।
ফলো করে নেবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।